যারা নাকি অরিজিনাল ফাইন কটন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। জামা যতটুকু প্যান্টের কাপড় সেম ততটুকুই থাকবে। আর যদি কেউ চান এক কালারের প্যান্টের কাপড় পরবেন, দুইটা দিয়ে কিন্তু জামা বানাইতে পারবেন। দিয়ে মাপেন ওড়নাটা সাড়ে পাঁচ হাত একটা ওড়না হবে। এর চেয়ে বড় ওড়না আপনারা কোনো কাপড়েই, কাপড়ের জগতে কোনো কাপড়েই পাবেন না। আসসালামু আলাইকুম পাইকার ভাই এবং বোনেরা, সকলের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ফাইন কটন। যারা নাকি অরিজিনাল ফাইন কটন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে আপনারা পাবেন অনেকগুলা ডিজাইন এবং অনেকগুলা কালার। ফাইন কটন মানে কি? গরমের আরাম। এটা এরকম একটা প্রোডাক্ট, এটার মধ্যে এসির মতো আপনার কাজ করে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি সম্পূর্ণ আপনার বেক্সি বয়েলের মধ্যে। এটা একটা ইন্ডিয়ান কোয়ালিটির কাপড়ের মতো। সম্পূর্ণ জামাটা আপনার বেক্সি বয়েলের, জামা প্যান্ট ওড়না সব হবে আপনার বেক্সি বয়েলের মধ্যে। এটা হবে ওড়নাটা। ওড়নাটা আপনার আপনারা আমরা যারাই মাপি, যাদের হাত দিয়েই মাপেন ওড়নাটা সাড়ে পাঁচ হাত একটা ওড়না হবে। জামা যতটুকু বড় থাকবে এটার প্যান্টের কাপড় সেম ততটুকুই থাকবে। এই যে দেখেন, এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো জামাটা। জামা যতটুকু প্যান্টের কাপড় সেম ততটুকুই থাকবে। কেউ যদি চান সুন্নতি ড্রেস বানাইতে, গুল জামা বানাইতে, তবে এই ড্রেস দিয়ে কিন্তু বানানো সম্ভব। সুন্নতি ড্রেস কিন্তু এই জামা দিয়ে বানানো সম্ভব। এই যে দেখেন খুব সুন্দর। এটা হলো আপনাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু অস্থির একটা প্যান্টের কাপড়। আর যদি কেউ চান এক কালারের প্যান্টের কাপড় পরবেন, দুইটা দিয়ে কিন্তু জামা বানাইতে পারবেন। এই যে এটা হলো সম্পূর্ণ একটা প্রিন্ট, এটা হলো জামাটা, আর এটার উল্টা পাশে থাকবে আপনার এটার প্যান্টের কাপড়টা। জামার সাথে খুব সুন্দর একটা ম্যাচিং আছে প্যান্টের কাপড়ের। প্যান্টের কাপড়টা থাকবে এটা। এইটা হলো আপনার ওড়নাটা। এর চেয়ে বড় ওড়না আপনারা কোনো কাপড়েই, কাপড়ের জগতে কোনো কাপড়েই পাবেন না। এইটা হলো আপনার জামাটা, আর এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হলো ওড়নাটা। খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে অলরেডি চলে আসছে। আপনারা কিন্তু এগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন যদি দেখাই, এইগুলো সবই স্ট্যান্ডার্ড কালার। এটা হলো ওড়নাটা, আপনাদের ওড়নাটা এটা, এটা হবে প্যান্টের কাপড়টা, আর এটা হবে বডিটা। এগুলার কোনো গলা করা থাকে না, বাট একটা প্যানেল করা থাকে। এই প্যানেলটা আপনারা যেখানে ইচ্ছা কেটে লাগাইতে পারবেন, গলাও দিতে পারবেন অথবা নিচের অংশও দিতে পারবেন। এটার আরেকটা কালার যদি দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের মন কেড়ে নেওয়ার মতো কালার, প্রত্যেকটা কালারই মন কেড়ে নেওয়ার মতো কালার। এটা হলো আপনার, এটা হলো ওড়নাটা। ওড়নাটাতে খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে। এই যে ওড়না গেল, এটা হলো প্যান্টের কাপড়টা। এই যে প্যান্টের কাপড় গেল, এটা হলো আপনার বডিটা। খুবই সুন্দর, প্রত্যেকটা জামাই কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা আমি দেখাইলাম। এগুলো হলো সুপার ফাইন কটন। আবারও আমি নামটা বলে দিচ্ছি, শুধু আমাদের পেজে অথবা আমাদের দোকানে এসে নামটা বলবেন যে সুপার ফাইন কটন।
সুপার ফাইন কটন এখান থেকে আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসও আমাদের এখান থেকে কাপড় নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো প্যান্টের কাপড়, আর এটা হলো অনেক সুন্দর একটা ওড়না। আর এই যে এটা হলো আপনাদের জামাটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো জামাটা, তারপরে এইটা হলো প্যান্টটা। প্যান্টের কাপড়টা দেখেন, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। এটার আরেকটা কালার দেখেন, এটা আরেকটা কালার। এই যে এটা হবে আপনাদের ওড়নাটা, হবে এটা ওড়নাটা খুলে দেখাই, খুবই চমৎকার একটা ওড়না। যারা নাকি অর্ডার করবেন ফার্স্ট ফার্স্ট কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। যে দুই তিন দিন ঘুরে অর্ডার করবেন তেমন করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না, আবার নতুন অন্য ডিজাইন পেতে হবে। সেই জন্য বলছি যারা নাকি অনলাইনে অর্ডার করবেন ফার্স্ট ফার্স্ট যেন অর্ডার করে ফেলতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।